আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে সবচাইতে বড় মেহমান যারা, তারা হলো ইমানদার। তারা কারা? জোরে বলেন, তারা কারা? ইমানদার। ইমানদারেরা হলো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে সবচাইতে বড় কি মেহমান। আর এই মেহমানদের আতিথেয়তার জন্য, আপ্যায়নের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন অফুরন্ত নাজ নিয়ামতে ভরা জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতে সবাই যেতে পারবে? কথা বলেন না, সবাই যেতে পারবে? জান্নাতে সবাই যেতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য পদ্ধতি হলো দুইটা, শর্ত হলো দুইটা। কয়টা? জোরে কথা বলেন, কয়টা? ইমানদারদের দাম কত আমি এ ব্যাপারে একটু বলি, সংক্ষেপে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার দাম, দুনিয়ার মূল্য, মূল্য বোঝেন তো, এই দুনিয়ার মূল্যটা যদি আল্লাহর কাছে একটা মাছির মাথার মূল্যের সমান হতো। কিসের মাথা? মাছি চিনেন? দেখতে অনেক বড় নাকি ছোট? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে যদি এই দুনিয়ার দাম, দুনিয়ার মূল্যটা একটা মাছির মাথার সমপরিমাণ যদি হতো। আচ্ছা বাবারা, একটু আওয়াজ করে বলেন তো, আমাদের কাছে কি দুনিয়ার দাম বেশি না পরকালের দাম বেশি? না, এটা তো কথার কথা বলি। আমাদের কাছে দুনিয়ার দাম কম, আখিরাতের দাম বেশি। এটা হলো আমাদের মুখের কথা, কিন্তু কাজে আরেকটা বুঝায়। কথা বোঝেন না? আমাদের কাজে বুঝায় আরেকটা, মুখে বলি একটা। আমাদের কাজে কর্মে, লেন দেন, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, আত্মীয় স্বজন, এই তাদের সাথে আমাদের সমস্ত সম্পর্কের দিকে যদি তাকাই, আমরা দেখি আমাদের কাছে পরকালের চাইতে দুনিয়ার দামটাই কি বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে যদি দুনিয়ার দামটা মাছির মাথার সমান হতো, আল্লাহ তাআলা একজন বেঈমানকে এক ঢোক পানিও কি করাইতেন না, পান করাইতেন না।
আল্লাহ তাআলা এক ঢোক পানি পান করাইতেন না কাকে? বেঈমান যারা, নাস্তিক যারা, মুরতাদ যারা, কাফের যারা, যারা আল্লাহর নেয়ামত খাইয়া আল্লাহকে যারা আল্লাহ বলে কি করতে চায় না, স্বীকার করতে চায় না। আল্লাহ রাসূল বলেছেন এক ঢোক পানি পান করাতেন না, যদি মাছির মাথা পরিমাণ দাম হতো, তার মানে হলো এই আল্লাহর কাছে দুনিয়ার কোনো কি নাই, দাম নাই। আল্লাহ তাআলা এই কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, আজকে যারা আমাদের মুসলমানদেরকে ধরে ধরে যারা মারে, জেলখানায় নেয়, অত্যাচার করে, জুলুম করে, হত্যা করে, শহীদ করে, অথচ আল্লাহ তাআলা এই দুনিয়াটা সাজাইলেন ইমানদারদের জন্য। আবার যেদিন এই দুনিয়া ইমানদার থাকবে না, আল্লাহকে আল্লাহ বলে বলার মতন কি থাকবে না, লোক থাকবে না। লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুমু আল্লাহু আল্লাহ, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু আল্লাহু আল্লাহ। নবী করিম, আপনাদের দামটা কত শোনেন আমার মায়েরা, আমার মায়েরা যারা আলোচনা শুনতেছেন ভালো করে বুঝেন। আমরা যারা কালেমা পড়েছি, ঈমান এনেছি কার উপরে, আমাদের দাম কত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। কি হবে না বলেন, কি হবে না? অর্থাৎ এই পৃথিবীটা কি হবে না, ধ্বংস হবে না। চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে, গাছ গাছের জায়গায় থাকবে, মসজিদ মসজিদের জায়গায় থাকবে। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে একজন লোক যদি পাওয়া যায়। কয়জন? জোরে বলেন। আল্লাহ রাসূল কি হাজার হাজার মানুষের কথা বলছেন? কোটি কোটি মানুষের কথা বলছেন? কয়জন মানুষ? একজন ইমানদার যদি পাওয়া যায় আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ততক্ষণ পর্যন্ত কি হবে না, কিয়ামত হবে না। এইবার বোঝেন তো আপনাদের দাম বেশি না বেঈমানের দাম বেশি? ইমানদারদের দাম বেশি না বেঈমানের দাম?
ইমানদারের দাম বেশি। কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত হাজিরিন, এই ইমানদার বান্দারা আল্লাহর কাছে কত প্রিয়, কত আপন। এই মানুষগুলার জন্য আল্লাহ তাআলা পরকালে চূড়ান্ত হিসাবের পরে একদল মানুষ হবে জান্নাতি, আর একদল মানুষ হবে কি জাহান্নামী। দল কয়টা? কথা বলা লাগবে, দল কয়টা? দুইটা। একটা হবে জান্নাতি, আর একটা হবে আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম, জাতীয় পার্টি, কি বলেন? সেখানে এই দল থাকবে? দল থাকবে না। দল হবে দুইটা, একটা হবে ইমানদারদের দল, আরেকটা হবে কাফেরের দল। একটা হবে জান্নাতির দল, আরেকটা হবে জাহান্নামের দল। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল মানুষ হাসতে হাসতে তারা জান্নাতে যাবে, আরেক দল মানুষ তাদেরকে লাঞ্ছিত করতে করতে, অপমানিত করতে করতে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। এক দলকে জানাবে welcome, ধন্যবাদ, আহলান সাহলান মারহাবান। আমি আপনাদের কাছে জানতে চাই, ইমানদার বান্দাদেরকে, আল্লাহওয়ালাদেরকে, উলামায়ে কেরামদেরকে, কোরআনওয়ালাদেরকে জান্নাতে welcome জানাইয়া নিয়ে যাবে তারা কারা? কার ফেরেশতা? জোরে বলেন না, কার? আল্লাহ। আর কাফের যারা, তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যেতে চাইবে না। তাদের পাউগুলা থাকবে উপরের দিকে, তাদের মাথাটা হবে নিচের দিকে। ধাক্কায়া ধাক্কায়া তাদেরকে জাহান্নামে নিবে। আর যারা জান্নাতি হবে তাদেরকে সামনে ফেরেশতা, পিছনে ফেরেশতা, ডাইনে ফেরেশতা, বায়ে ফেরেশতা, তাদেরকে বলা হবে ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই welcome কাকে জানাবে? আমরা কি চাই সে জান্নাত? জোরে বলেন না।